সুস্থ জীবনের জানলা, BIBHUTI BANGLA। বন্ধুরা, বসন্ত এসে গেছে। বাংলার ভাটফুল সে ঘুঙুরের মতন নেচেছিল বেহুলার সঙ্গে, সে ইন্দ্রের সভায় জীবনানন্দ দাশ লিখেছিলেন। এইটা আপনাকে দেখতে হবে, চোখে না দেখলে কবিতাটা পুরো বোঝা যাবে। কেন ঘুঙুরের সঙ্গে কেন ভাটই ফুলের তুলনা করছে? ভাটইয়ের ওই কুড়িটা যখন আছে দেখেন পুরো ঘুঙুরের মতন একদম। এইটা প্রথম এই উপমা জীবনানন্দ দাশ দেন, কিন্তু কবিরা জীবনানন্দকে প্রথম দিকে তো সবাই বলতো উদ্ভট সব উপমা দেয়, তখনকার কবিরা উপহাস করতেন। কিন্তু তাদের তো এই বিষ্ণুদেবদের কি এই চোখ ছিল নাকি? ব্যঙ্গ করা সহজ ছিল, কারণ এই ভাটই ফুলের মধ্যে বড় হয়নি তো। এই যে ঘুঙুরের মতো নেচেছিল বাংলার ভাটফুল, হ্যাঁ, ইন্দ্রের সবাই বেহুলার পায়ে। তা এ ফুলবে, ফুটবে, এবার ফুটতেই বসন্ত এসে যাবে। দু এক জায়গায় একটা দুটো ফুটেও গেছে। বেশিক্ষণ এটা থাকলে হবে না, থাকবে। সজনে ফুলও ফুটে গেছে, সজনে সাদা হয়ে যাচ্ছে এক একটা গাছ, মনে হচ্ছে গাছে মনে হয় সকালবেলা বেরোলে যে তুষার লেগে আছে, এত সুন্দর এই সজনে ফুল। এই গাছটা, সজনের ডাঁটা, এই গাছের পাতা, মূলের রস, সমস্ত পুরো গাছটাই একটা মানে অ্যান্টিবায়োটিক গাছ বলা যেতে পারে। সজনে বসন্তের সব দূত এরা। ঝুলন্ত গয়নার মতো দেখতে। আমাদের যে প্রথম দিকে তো মেয়েরা তাদের সাজত বিভিন্ন ফুল দিয়ে, সে তার অনুকরণেই এখন সোনার কিংবা রূপোর গয়না তৈরি হয়েছে, কিংবা আরও কিছু কিছু ধাতুর। কিন্তু এগুলো প্রকৃতি থেকেই প্রথম নেওয়া। এই যে এই গাম্বুল গাছের যখন এই ফুলগুলো হয় এই সময়টাতে, হ্যাঁ, তখন কি দেখেন কি অদ্ভুত গয়নার মতন দেখতে। এই গাম্বুল গাছটা অনাদরে থাকে, এই গাছের কাঠ নরম। সাধারণত আমাদের ওই যেগুলো দিয়ে ওই কাঠের চামচ টামচ করা হয় না, আলু কাবলি খেতে গেলে আপনার লাগে, খেতে লাগে, দই খেতে গেলে লাগে, এই কাঠ পাতার কল যেগুলো বলে, তাতে এই গাছ, কদম গাছ, এই নরম গাছগুলো ব্যবহার করা হয়। আর গাম্বুলের ফল, হ্যাঁ, আমাদের ছোটোবেলায় আমরা ওই ফলে কাঠি ঢুকিয়ে, হ্যাঁ, আমাদের সে খেলার গাড়ি বানাতাম, এগুলো হয়ে যেত চাকা, ছোট ছোট আলুর মতন ঝুলে থাকে, এরপরেই সেগুলো আসবে। হ্যাঁ, এই গাছ, এই সময় গাম্বুল গাছ দেখবেন, এই ফুল দেখে চিনতেও পারবেন। আর অদ্ভুত আনন্দ হয় যে গাছ জুড়ে পাতা কমে যাচ্ছে, শুধু এইগুলো হয়ে থাকছে ফুলগুলো। এই অপূর্ব রূপ যত আপনি আপনার অনুভব করবেন, আপনার মনটাকে শান্ত করে দেবে, মন থেকে আমাদের অনেক দুর্নীতি যা থাকে সেইগুলো তুলে দেবে। প্রকৃতির মধ্যে প্রকৃতিকে ভালোবেসে আসল ভালোবাসাকে ভালোবাসতে শিখুন। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।